আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসের দুই একটা জিনিস নিয়ে কথা বলি। 606 সালে শশাঙ্ক বাংলার ইতিহাসে প্রথম রাজা হন এবং তাকেই বলা হয় যে বাংলার ইতিহাসে প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা। কারণ হলো তার আগে এই অঞ্চলে আর কোনো সার্বভৌম রাজার পরিচয় পাওয়া যায় না। উত্তর ভারতের রাজা হর্ষবর্ধন তার যে সভাকবি ছিলেন বাণভট্ট, তার একটা বই আছে হর্ষচরিত। সেই বই থেকে আমরা মূলত শশাঙ্কের কথা জানতে পারি এবং তিনি শৈব ধর্মের অনুসারী ছিলেন। অনেকেই অবশ্য তাকে বৌদ্ধ বিদ্বেষী বলেছেন, যদিও তার পক্ষে মানে বৌদ্ধ বিদ্বেষী বলার কারণ পক্ষে তেমন কোনো যুক্তি নাই, কারণ বাণভট্ট যে বইটা লিখেছিলেন তিনি হর্ষবর্ধনের কবি ছিলেন, হর্ষবর্ধন নিজে বৌদ্ধ ছিলেন। সুতরাং তার সভাকবি হয়ে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলতেই পারেন, যেহেতু তিনি শৈব ধর্মের অনুসারী ছিলেন। আমি সেদিন একটা প্রশ্ন দিয়েছিলাম, সেখানে অনেক স্টুডেন্ট বলেছে যে বাংলার ইতিহাসে প্রথম রাজতন্ত্র চালু করেন শশাঙ্ক। কথাটা ঠিক নয়, কারণ শশাঙ্কের পরে তার রাজত্বের কি হয়েছিল, তার ছেলে ছিল কিনা অথবা তিনি শাসন কার্য পরিচালনা করেছিলেন কিনা, এ ধরনের ঘটনা ইতিহাসে পাওয়া যায় না। সুতরাং তিনি বাংলার ইতিহাসে প্রথম নরপতি হলেও তিনি বাংলায় রাজতন্ত্র চালু করেছিলেন, ঘটনাটা ঠিক নয়। এরপরে আমরা দেখি যে ইতিহাসের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় বাংলার ইতিহাসে, এটা হলো যে পাল বংশ। এরা খুব শক্তিশালী ছিল এবং দীর্ঘ প্রায় 400 বছর তারা বাংলায় শাসন করেছিলেন এবং তারা এই অঞ্চলের ভূমিজ ছিলেন, অর্থাৎ তারা নওগাঁ, রাজশাহী এই অঞ্চলের জমিদার ছিলেন। হ্যাঁ, এবং গোপাল তিনি পাল বংশ পরিচালনা করেছিলেন, মানে তিনি শুরু করেছিলেন, তাকে পাল বংশের প্রতিষ্ঠাতা বলা হয়। একই সাথে তিনি কিন্তু প্রথম রাজতন্ত্র চালু করেছিলেন, তার ছেলে ধর্মপালকে ক্ষমতা দিয়েছিলেন এবং ধর্মপাল এই যে আমাদের যে নওগাঁ আছে, নওগাঁর পাহাড়পুর বা সোমপুর বিহার রয়েছে, সেটা কিন্তু তিনি করেছিলেন। সুতরাং বাংলার ইতিহাসে প্রথম রাজতন্ত্র চালু করেছিলেন গোপাল এবং এই পাল বংশ তারা বৌদ্ধ ছিলেন এবং বাংলার ইতিহাস পুনর্গঠনে তাদের ইতিহাস, তাদের মুদ্রা, তাদের যে কার্যকলাপ সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সেন বংশ আছে। সেন বংশের আমরা জানি যে সেন বংশ তার সময়ে বিশেষ করে হিন্দুদের ব্রাহ্মণ্যবাদের এখানে প্রাদুর্ভাব লক্ষ্য করা যায় এবং কি বলে বল্লাল সেন বিশেষ করে তিনি কিন্তু কৌলিন্য প্রথা চালু করেছিলেন। বলা হয় যে তিনি ব্রাহ্মণ্যবাদকে প্রায়োরিটি দিতে গিয়ে নিম্ন শ্রেণীর হিন্দুরা বিক্ষুব্ধ হয় এবং এর পরবর্তীতে এখানে যে সুফিরা আসে, এই সুফিরা আসার কারণে ভারতীয় উপমহাদেশে ইসলাম সম্প্রসারণে একটা দারুণ ভূমিকা পালন করেছিল বল্লাল সেনের কৌলিন্য প্রথা। যাই হোক, এরপরে লক্ষণ সেনকে আমরা বলি যে বাংলার ইতিহাসের শেষ হিন্দু রাজা। ঘটনাটা আসলে ঠিক নয়, বাংলার শেষ হিন্দু রাজা তিনি নয়, তবে তার সময় সেন বংশের একটা আনুষ্ঠানিক পতন হয়েছিল বখতিয়ার খলজির দ্বারা। এবং বখতিয়ার খলজি ইতিহাসে গুরুত্বপূর্ণ এই জন্য যে তিনি কিন্তু প্রথম ইসলামী শাসন এখানে শুরু করেছিলেন। তার মানে কোনো মুসলমান শাসক হিসেবে বখতিয়ার খলজি এখানে প্রথম এসেছিলেন, সুতরাং এটা গুরুত্বপূর্ণ এবং এইটুকু দিয়েই বাংলার ইতিহাস যতদিন থাকবে বখতিয়ার খলজি ততদিন বেঁচে থাকবেন।